সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বাষট্টি পৃষ্ঠার ভগ্নাংশের যোগ বিয়োগ অংশ থেকে। তোমরা দেখো এখানে ঘর আছে তিনটা, তার মানে হর হবে তিন, আর রং আছে একটা, এই জন্য উপর থাকবে এক, তাহলে তিন ভাগের এক। এখানে দেখো ঘর আছে তিনটা, তার মানে হর হবে তিন, আর রং করা আছে একটা অংশ, এই জন্য উপরে এক বসবে। এখন দেখো তিন ভাগের এক, তিন ভাগের এক যোগ করলে কি হয়? তিন ভাগের দুই ভাগ, অর্থাৎ এখানে এক ভাগ, এখানে এক ভাগ, মোট কয় ভাগ? দুই ভাগ। অর্থাৎ নিচে তিন থাকবে আর উপরে একে আর একে যোগ করলে কি হয়? দুই হয়। তাহলে আমার রং করা হবে কয়টা? দুইটা। এভাবে আমরা গ্রিডের সাহায্যে যোগ করতে পারি। এবার খত আমরা দেখি এখানে তিন ভাগে দুই ভাগ আর এখানে আছে পাঁচ ভাগের এক ভাগ। এখানে তিন ভাগে এক, দুই, তিন, তাহলে তিন ভাগের দুই ভাগ, তাহলে ঘর হচ্ছে তিনটা, এই জন্য হর হচ্ছে তিন, রং করা আছে দুইটা, এই জন্য উপরে দুই বসবে। এখানে দেখো ঘর আছে পাঁচটা, এই জন্য নিচে পাঁচ বসবে, আর রং করা অংশ একটা, এই জন্য এক, তাহলে পাঁচ ভাগের এক আর এটা তিন ভাগের দুই। আগেরটা দেখো দুটারে কি দিচ্ছিল? হর সমান ছিল, এখন কিন্তু হর সমান না। এই জন্য আমাকে হর সমান করতে হলে কি করতে হবে? প্রথমে তিন আর পাঁচ, এই যে দুইটা সংখ্যা আছে হর, এই দুইটা হরের লসাগু বাইর করতে হবে। তিন আর পাঁচের লসাগু হবে কত? পনেরো। তিন আর পাঁচের লসাগু হবে পনেরো। তাহলে ঘর করতে হবে আমাকে পনেরোটা, ঘর করতে হবে পনেরোটা। তাহলে এখন দেখো পনেরোটা ঘর করতে হলে আমাকে আগে ছিল তিন ভাগের দুই, আমি প্রথমে তিন লিখলাম। তিনকে পনেরো করতে হলে কি করতে হবে? তিনকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, তিন পাঁচা পনেরো। তারপর যদি হরকে পাঁচ দিয়ে গুণ করি সেই হিসেবে লবকেও পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে নিচে হলো পনেরো, উপরে হচ্ছে দশ। তাহলে এখানে কি হবে? ঘর করতে হবে পনেরোটা আর রং করতে হবে কয়টা? দশটা। দশটা করে আমরা রং করব। এখানে পাঁচ ভাগের এক প্রথমে আমরা লিখলাম পাঁচ ভাগের এক। এরপরে দেখো নিচের পাঁচকে আমরা পনেরো করব, তাহলে কি করতে হবে? পাঁচকে যদি তিন দিয়ে গুণ করি, তিন পাঁচা পনেরো, তাহলে উপরে হর লবকেও তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে নিচে হলো তিন পাঁচা পনেরো, উপরে তিন একে তিন, তার মানে এখানে ঘর হবে মোট পনেরোটা, রং করতে হবে তিনটা। যে কোনো তিনটা তুমি উপরে গুণ রং করতে পারো, নিচে রং করতে পারো, পাশে মোট তিনটা রং করলে হলো। এখন দেখো এটা হর হচ্ছে পনেরো আর এটার হর কত? পনেরো। তাহলে এখানে পনেরো ভাগের কি হলো দেখো, এটা হচ্ছে পনেরো ভাগের দশ আর এখানে পনেরো ভাগের তিন, এই দুটো আমরা যোগ করবো। পনেরো ভাগের দশ যোগ পনেরো ভাগের তিন সমান কি হলো? নিচে আমরা পনেরো দিলাম আর উপরে দশ আর তিনে যোগ করলে হয় কত? তেরো। তাহলে এই যে পনেরোটা ঘর আছে, ঘরটার মধ্যে কতগুলো রং হবে? তেরোটা ঘর আমরা রং করে দেবো আর বাকি দুটা খালি থাকবে। এভাবে আমরা ভগ্নাংশ যোগ করতে পারি। এবার ঘ নং অংশে দেখো এখানে একটা ঘর আছে বৃত্ত, এটা চারটা ঘর আছে, চারটা টুকরো, এই জন্য হর হচ্ছে চার, রং করা আছে তিনটি, এই জন্য উপরে তিন বসছে, বিয়োগ এখানে ঘর আছে চারটা, এই জন্য নিচে হর চার বসলো, আর উপর রং করা আছে একটা, এক বসলো, সমান চিহ্ন দিলাম। দুটো হর যেহেতু সমান, আমার এর মতো কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আমরা দুটো হর থেকে একটা হর চার লিখলাম, আর উপরে তিন থেকে এক বিয়োগ করলে কত হয়? দুই হয়। তার মানে ঘর হবে চারটা, চারটা ঘর, আর রং করা থাকবে কয়টা? দুইটা। তুমি পাশাপাশি দুটো রং করতে পারো, একত্র বা দূরে দূরে রং করতে পারো, কোনো সমস্যা নেই। এবার দেখো এখানে ঘর আছে চারটা, চার ভাগের তিন ভাগ, অর্থাৎ চারটা ঘরের মধ্যে তিনটা ঘর রং করা আছে, বিয়োগ এখানে চারটা ঘর আছে, এই জন্য নিচে লেখা হলো কত? চার, আর রং করা আছে একটি, এই জন্য আমরা উপরে এক লিখলাম। তাহলে দুটোর হর হচ্ছে চার, আমরা চার বসালাম, আর তিন থেকে এক বিয়োগ করলে কত হয়? দুই হয়। অর্থাৎ চার ভাগ চারটা ঘর করবো আমরা এখানে, এক দুই তিন চারটা ঘর, চারটা ঘর থেকে দুইটা ঘর রং, নিচে দুইটা ঘর উপর দুই বা যে কোনো তোমার ইচ্ছে দুইটা ঘর রং করতে পারবে। এবার ও নং অংশ আমরা দেখি। ও নম্বর যদি আমরা খেয়াল করি সেখানে কি দেখা যায়, এখানে ঘর আছে মোট তিনটা, তাহলে এটা তিন ভাগ, আর রং আছে দুইটি, তাহলে তিন ভাগের দুই। এখানে ঘর আছে পাঁচটি, এই জন্য হর হবে পাঁচ, রং আছে একটা, এই জন্য পাঁচ ভাগের এক ভাগ। এবার আসো আগের মতো এখানে লব আর হরের মধ্যে সমস্যা আছে, দুটো আলাদা আলাদা। সমহর করার জন্য কি করে তিন আর পাঁচের লসাগু বের করতে হবে। তিন আর পাঁচের লসাগু যদি বের করো তাহলে কি হবে, তিন আর পাঁচ যদি তোমরা লসাগু করতে যাও তাহলে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, তাহলে নিজেরা গুণ হবে তিন পাঁচা পনেরো। অর্থাৎ এখন গড় প্রত্যেকটা গড় পনেরোটা করে হবে। এখন আমাদের কাজ হচ্ছে প্রথমে তিন ভাগে দুই লিখবো। এই তিনকে পনেরো করতে হলে কি করতে হবে, পাঁচ দিয়ে গুণ করতে হবে, তো তিন পাঁচা পনেরো। আর হরকে পাঁচ দ্বারা গুণ করলে আমাকে লবকে অবশ্যই পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাহলে পাঁচ দুগুণা দশ। এখানে হর আছে, ভগ্নাংশ আছে পাঁচ ভাগের এক, আমি নিচের পাঁচকে পনেরো করতে হলে আমাকে কি করতে হবে, হরকে তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে উপরেরটাকে আমাকে তিন দিয়ে গুণ করতে হবে, তিন একে তিন, ঠিক আছে। তাহলে এখানে পনেরো ভাগের তিন আর পনেরোটা ঘর করে আমরা কি তিনটা রং করব, আর এখানে পনেরোটা ঘর করে আমরা দশটা ঘর রং করব। এবার দুটো হর কত, পনেরো, আমরা পনেরো ভাগের দশ বিয়োগ পনেরো ভাগের তিন, আমরা দেখালাম এই দুইটা পনেরো থেকে আমরা একটা পনেরো নিলাম, আর উপরে কত দশ বিয়োগ তিন, তাহলে নিচ থাকলো পনেরো, দশ থেকে তিন বাদ দিলে কত হয় সাত। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা একক কর্মপত্র নিয়ে আলোচনা। কর্মপত্রটি সম্পূর্ণ করো এবং পরবর্তী দিন শিক্ষকের কাছে জমা দাও। আমরা উদাহরণ সাহায্যে যেগুলো বুঝেছি সেগুলোকে আমরা কি করব, সেগুলোকে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করে পরবর্তী ক্লাস শিক্ষক দেখাবো। আমরা এখন ক খ অংশগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব।
আমরা প্রথম ক প্রশ্ন দিচ্ছি চার ভাগের এক যোগ চার ভাগের এক, তাহলে এখানে ঘর হবে কয়টা? চারটা, এক দুই তিন চারটা ঘর, আর তিন জন্য হর লিখবো চার, আর রং করা আছে একটা, এই জন্য এক যোগ এখানেও চার ভাগের এক, তাহলে আমার ঘর হবে চারটা, এখানে ঘর কত হবে চারটা, এক দুই তিন চারটা, চারটা ঘর চার লিখলাম, আর রং করা আছে একটি, এই জন্য চার ভাগের এক। এটা সমান করলে কি হয় দেখো, দুইটার নিচে চার আছে, আমরা চার বসালাম, উপরে কত এক যোগ এক, এক একে যোগ করলে কত হয় দুই হয়, তাহলে আমার চারটা ঘর যেহেতু চারটা, চারটা ঘর করতে হবে, আর রং কত হবে দুইটা, দুইটা ঘর কি করবো আমরা রং করব। এবার আসো খ নং প্রশ্নটা যদি খেয়াল করো, একই নিয়মে এখানে পাঁচ ভাগের এক যোগ পাঁচ ভাগের দুই, তাহলে আমার এই পাঁচ ভাগের এক এই জন্য ঘর করতে হবে পাঁচটি, আর ঘর পাঁচটি করলাম, আর রং করতে হবে তাহলে কয়টি, একটি, রং করতে হবে একটি, তাহলে পাঁচ ভাগের এক যোগ এখানে পাঁচ ভাগের দুই আছে, তাহলে আমার তাহলে এখানে নিচে দুইটা পাঁচ আছে, আমরা একটা পাঁচ বসাবো, আর উপরে এক আর এক যোগ করলে কি হয় দুই, তাহলে আমার ঘর নিচে কত পাঁচ, তার মানে ঘর হবে পাঁচটা, আর রঙিন করতে হবে কয়টা, দুইটা ঘর আমাকে রঙিন করতে হবে, তাহলে আমি পেলাম কত গ্রিডের সাহায্যে পাঁচ ভাগের দুই এর যোগফল। এবার আসো যদি আমরা ঘ নং অংশটা দেখি, সেখানে পাঁচ ভাগের চার আর পাঁচ ভাগের ছয় আছে, তাহলে দেখো এই পাঁচ ভাগের চার মানে ঘর হবে কয়টা পাঁচটা, ঘর করতে হবে পাঁচটা, রং করতে হবে কয়টি চারটা, তার মানে পাঁচটা ঘর করে চারটা ঘর আমরা পেন্সিল দিয়ে রং করে দিলাম, যোগ এবার আসো পাঁচ ভাগের ছয় ভাগ, এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে ঘর কিন্তু পাঁচটা করতে হবে। আমি প্রথমে পাঁচটা ঘর করলাম, পাঁচটা ঘর করে আমি পাঁচটা অংশ রং করলাম, কিন্তু আবার রং করতে হবে ছয়টা ঘর, তাহলে আরেকটা ঘর কোথায় পাবো, তাহলে আমাকে কি করতে হবে আবার পাঁচ ঘর করতে হবে, পাঁচ ঘর করে আমি একটা অংশ রং করলাম, তাহলে আমার কয়টা রং হলো ছয়টা রং, আর ঘরটা কত থাকে, ঘর কিন্তু পাঁচটা করে রইলো, এই জন্য এটাকে বলা হয় পাঁচ ভাগের ছয়। তাহলে আমরা মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ লেখার সময় আমরা এভাবে লিখতেই হবে, পাঁচ ভাগের ছয় আমরা এইভাবে লিখব। এবার আসো দুটোর হর কত পাঁচ, আমরা কি করব হর পাঁচ লিখলাম, আর উপরে কত চার আর ছয় যোগ করলে কত হয় দশ হয়, তো পাঁচ দিয়ে দশকে ভাগ করলে কত হয় দুই, তাহলে পাঁচ ভাগের দশ ভাগ। প্রথমে ঘর কিন্তু কয়টা পাঁচটা, পাঁচটাই করতে হবে, পাঁচটা করে রং করলাম, তাহলে দশ যদি মিলাতে হলে আমাকে আবার ঘর করতে হবে, আবার ঘর করে পাঁচের পরে ছয় সাত আট নয় দশ, দশটা ঘর, অর্থাৎ দুইটা ঘর করলে আমার কি হয় পাঁচ ভাগের দশ হয়, পাঁচ ভাগের দশ মানে কি দুই। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।